চিকিৎসা ক্ষেত্রে নতুন ইতিহাস রচনা করল ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল। সম্পূর্ণ বিনামূল্যে এক ব্যয়বহুল হিপ জয়েন্ট প্রতিস্থাপন করে নজির সৃষ্টি করলেন হাসপাতালের চিকিৎসকরা। এই প্রথম নয়াগ্রাম হাসপাতালে এমন জটিল ও খরচ সাপেক্ষ অস্ত্রোপচার সফল হলো বলে জানান হাসপাতালের সুপার ডাক্তার দেবাশিস মাহাতো। অস্ত্রোপচারটি করেন অর্থোপেডিক বিভাগের চিকিৎসক ডাক্তার শান্তনু পট্টনায়ক এবং অ্যানাস্থেশিয়া দেন ডাক্তার ইমন ভক্তা। রোগী ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার কাঁটাপাল গ্রামের বাসিন্দা সুবল দাস। দীর্ঘদিন ধরে বাম পাশের hip জয়েন্টের ব্যথায় ভুগছিলেন। কটকসহ একাধিক জায়গায় চিকিৎসা করেও লাভ হচ্ছিল না। শেষমেশ hip জয়েন্টের হাড়ে ব্যাপক ক্ষয় ধরা পড়লে বিভিন্ন চিকিৎসক operation এর পরামর্শ দেন, কিন্তু তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার খরচ বহন করতে না পারায় সুবলবাবু চিকিৎসার জন্য নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের শরণাপন্ন হন। এরপর হাসপাতালের অর্থোপেডিক বিভাগে একাধিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগীর পরিস্থিতি খতিয়ে দেখে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। গত বুধবার প্রায় আড়াই ঘন্টার দীর্ঘ অস্ত্রোপচারে সফলভাবে hip জয়েন্ট প্রতিস্থাপিত হয়।
কালকে ওই সুবল দাস, ফোর্টি ইয়ার্স মতো এজ, দাঁতনে বাড়ি। আহ, উনি ওই আহ, বাঁ hip hip জয়েন্টে ওনার ব্যথা নিয়ে এসেছিলো, এভাস্কুলার নেক্রোসিস দিয়ে এসেছিলো আমাদের। ভি- আমাদের এখানে আসার আগে বিভিন্ন জায়গায় দেখিয়েছে, প্রাইভেট, কটক, উড়িষ্যা এগুলো ঘুরে এসছে উনি। আহ, তো করতে গিয়ে দেখি যে অনেক টাকা লাগবে, প্রায় বাইরে তিন সাড়ে তিন লাখ টাকার মতো বলেছিল ওনাকে। তারপর এখানে এসেছিলো। যেহেতু hip left hip joint replacement আমাদের সাধারণত হয় না, বড় operation, তাই আমরা ইনস্ট্রুমেন্ট প্রথমে ইনশিওর করি, সিএমও স্যারকে রিকোয়েস্ট করে ইনস্ট্রুমেন্ট এনে আমাদের ডক্টর শান্তনু পট্টনায়ক অর্থোপেডিশিয়ান, উনি ওনার আন্ডারে ডক্টর ইমন ভক্ত অ্যানাস্থেসিস্ট ছিলেন, আহ, ওনাদের আহ, নেতৃত্বে ওটি হয়। প্রায় আহ, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা মতো ওটি হয়ে পেশেন্ট সিসিউতে শিফট হয়েছে। সিসিউর টিম দেখছে ওনাকে। ওনার রক্ত একটু কম ছিল, রক্ত দেওয়া হয়েছে। পেশেন্ট এখন স্টেবল আছে, ভালো আছে। পেশেন্ট কথা বলছে, সমস্ত কিছু দিক থেকে ওনার আহ, সব ঠিক আছে।
অ্যাকচুয়ালি পেশেন্টের প্রবলেম বাম hip জয়েন্টেও চার পাঁচ বছর ধরে ব্যথা হচ্ছে। তো ওটা রিপোর্ট করে এক্স রে এমআরআই করে যে দেখা গেছে ডায়াগনোসিস অ্যাভাস্কুলার নেক্রোসিস, এটা মেডিকেল পরিভাষায় এটা বলা হয় avascular necrosis of left hip joint. তো এর চিকিৎসা মেনলি যেটা হয় এই বয়সে একটাই, সেটা হচ্ছে operation. এবং operation টি হলো আর লেফট hip জয়েন্ট প্রতিস্থাপন, এটাকে বলা হয় লেফট hip replacement.
Operation হলো, এখানে কোনো টাকা লেগেছে?
না, হলিটা মাল্টিমিডিয়া সুপার হসপিটাল, এক টাকা পয়সা আমার খরচা হয়নি। রিপোর্টও হয়েছে এখানে কিছু কিছু রিপোর্ট, ওখানে তিন লাখ টাকা এবং স্যারও বলেছিল বেঙ্গলে বলে আমার তিন লাখ টাকা পয়সা।
কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছিলেন?
আমি উড়িষ্যাতে গেছি, কটকে, এসআইতে, বেলদাতে।
আচ্ছা, এ- এখন এখন কেমন আছেন?
মোটামুটি যা কালকে operation এর পর আজকে যে উঠতে বসতে পেরেছি, এর চেয়ে আমার ভাগ্য কিছু নেই। এবং ডাক্তারবাবু যারা
এ, কেমন লাগ- কেমন লাগছে এখন?
না, ভালো লাগছে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।